বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আর ভালো থাকেন এই শুভকামনা করি আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ 23/5/2024 সাল, রোজ বৃহস্পতিবার। এখন আছি গার্লস স্কুলের সামনে ডিমের হাট বাজারে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ডিম এই এলোমেলো করে রেখেছে। এই যে দেখেন এলোমেলো করে রেখেছে, কারণ বেচার জন্য, এনে কোনো সাজা গুজা রাখার সময় নাই। এই যে দেখেন মানুষ কিভাবে হিরিক দিয়ে নিচ্ছে, হিরিক করছে ডিমের বাজারে। এমনি গরম, ডিমের বাজারও মোটামুটি গরম। এটা 45 টাকা হালি বিক্রি করতেছে, এটাও 45 টাকা হালি। এদিক দিয়েও ডিম উঠছে, এটাও 45 টাকা হালি। কয়টা নিয়ে বসে দিছে, আরও আছে দেখেন। এই যে ক্যারেটে সারিবদ্ধভাবে সাজানো, ঢাকা সহ Bangladesh-এ অনেক জেলায় যাবে। রাজধানী ঢাকা সহ Bangladesh-এর অনেক জেলায় এই ডিমগুলো যাবে। এখানে কোটি কোটি টাকার ডিম উঠেছে, কোটি কোটি টাকার, লক্ষ না, লক্ষ না, কোটি কোটি টাকার ডিম উঠেছে, দেখতে পাচ্ছেন। আরও ডিমের গাড়ি কয়েকটা চলে গেছে, পিক আপ। দেখেন সারিবদ্ধভাবে কত বড় ডিমের বাজার। এদিক দিয়ে ডিম দেখেন সাজাচ্ছে। ঢাকা সহ বিভিন্ন জেলায় নেওয়ার জন্য, Bangladesh-এর বিভিন্ন জেলায় যাবে ডিমগুলো। আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আর এটা হলো হাসপাতাল রোড আর আমাদের মধ্যনগর উপজেলা রোড। এই যে অবস্থা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি আসতেছে, যাচ্ছে।
ডিমের দাম বেশি ভাই।
এই যে দেখেন প্রচুর মানুষ। আমার বন্ধু আলামিনের ওয়ালটন শোরুম ওই পাশে, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটন শোরুম, ধর্মপাশা উপজেলা। আর এটা হলো মধ্যনগর উপজেলা রোড, আর আমাদের ধর্মপাশা হাসপাতাল রোড। দেখতে পাচ্ছেন প্রচুর রৌদ্র, প্রচুর গরম, প্রচুর তাপ। দেখা যাক কি হয়। ডিম এখনো আমার কেনা হয় নাই। তো এই ডিমের হাট বাজারে শুনেছি চাঁদাবাজিও হয়, মানে চাঁদা যে কে তুলে জানি না। তো বৈধ না অবৈধ, সরকার থেকে কি ডেকে আনছে না না ডেকে আনে বাজার চালাচ্ছে জানি না এটাও। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। যে যেভাবে পারে চলুন। কেউ দুধ বেচে মদ খায়, আবার কেউ মদ বেচে দুধ খায়। যার যার জ্ঞানে সে পয়সাওয়ালা হয়, যার যার জ্ঞানে সে গরিব হয়, অসহায় হয়। তো বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।